আমাদের সমাজে তিন ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ হচ্ছেন যারা বিজ্ঞান মনস্কতায় বিশ্বাস করেন, আশেপাশের সমস্ত ঘটনাকে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা এবং বোধে আনবার চেষ্টা করেন। এর বাইরে যেসব চিন্তা চেতনা ধ্যান ধারণা আছে যদি বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক হয় তবে সেগুলোকে তারা প্রত্যাখ্যান করেন। এই ধরনের মানুষ আছেন। দ্বিতীয় হচ্ছে তার ঠিক একেবারে অপোজিট, যারা সংস্কারে বিশ্বাস করে, বিশ্বাসে বিশ্বাস করেন, মতাদর্শে বিশ্বাস করেন। এই ধরনের মানুষগুলো বিজ্ঞানের সুযোগ সুফল যেগুলো আছে সেগুলো ভোগ করতে রাজি আছেন, কিন্তু বিজ্ঞানের ব্যাখ্যার সঙ্গে তাদের চিন্তা চেতনা ধ্যান ধারণা মতাদর্শের যদি কোনো ধরনের সাংঘর্ষিক অবস্থা তৈরি হয় তাহলে বিজ্ঞানকে তারা প্রত্যাখ্যান করেন, অথবা বিজ্ঞানের ততটুকুই গ্রহণ করেন যতটুকু তাদের মতের সঙ্গে সংঘর্ষ বা সাংঘর্ষিক হচ্ছে না, ততটুকুই শুধু গ্রহণ করেন। আর তৃতীয় ধরনের ব্যক্তি আছেন মাঝামাঝি, স্কেলের মাঝামাঝি, একেবারে এক্সট্রিম যে দুই পক্ষ আছে তার মাঝখানে। তারা বিজ্ঞানের সিদ্ধান্তকেও মেনে নিতে পারেন, চিন্তা চেতনা ধ্যান ধারণা মতাদর্শের বা বিশ্বাসের যে সংস্কারের ধারণাগুলোকে মেনে নিতে পারেন। এই ধরনের মানুষগুলো একটু উদাসীন প্রকৃতির হয়। তারা তাদের জীবনকে কমফোর্টেবল করার জন্য যে কোনো বিষয়ে কম্প্রোমাইজ করতে রাজি থাকেন। এই তিন ধরনের মানুষ মূলত দৃষ্টিভঙ্গির মানুষ সামাজিক গড়নটাকে নির্ধারণ করে থাকেন। আমরা জানি আমাদের সমাজে প্রতিটা মানুষই কোনো না কোনোভাবে বিশ্বাসী। সে বিজ্ঞানেই বিশ্বাস করুক অথবা কোনো মতাদর্শে বিশ্বাস করুক, সংস্কারে বিশ্বাস করুক অথবা কুসংস্কারে বিশ্বাস করুক, কিন্তু বাস্তবতা হচ্ছে পৃথিবীর এ যাবৎকাল পর্যন্ত কোনো সমাজই সংস্কারবিহীন ছিল না, অর্থাৎ মতাদর্শবিহীন ছিল না। এবং মতাদর্শের চিন্তা চেতনা ধ্যান ধারণার একটা বড় অংশই সমাজের পরিবর্তনের একটা কালে এসে মিথ্যা প্রমাণিত হয়েছে। যেমন রাজা ঈশ্বরের প্রেরিত প্রতিনিধি, তিনি ঈশ্বরের ইচ্ছায় কাজ করেন, এই ধরনের বিশ্বাসগুলো প্রত্যাখ্যাত হয়েছে শিল্প বিপ্লবের পরে। অথচ লক্ষ লক্ষ মানুষ একসময় তা বিশ্বাস করতেন। একসময় দাস ব্যবস্থাকে লেজিটিমেসি দিয়েছিলেন তখনকার মতাদর্শগুলো, কিন্তু এখন আমরা তা বিশ্বাস করি না। সুতরাং সমাজ পরিবর্তনের কালে কালে বিশ্বাসগুলো পরিবর্তন হচ্ছে, কিন্তু এই যে বিশ্বাসগুলো পরিবর্তন হচ্ছে, এই বিশ্বাসগুলোর উপরে অবলম্বন করে আমাদের লোকাচার, সংস্কার, সংস্কৃতি নির্মিত হয়।
এমন কোনো সংস্কৃতি নাই যেটি এইসব বিশ্বাস, চিন্তা, চেতনার উপর নির্ভর করে গঠিত হয়নি। এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে সংস্কারগুলো, বিশ্বাসগুলো, এগুলো কিন্তু সামাজিক জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। সমাজ টিকিয়ে রাখবার জন্য, সমাজের স্থিতির জন্য, সমাজের সংগঠনগুলো সর্বতভাবে কার্যকরভাবে কাজ করবার জন্য এই বিশ্বাসের প্রয়োজন আছে। এবং এই বিশ্বাসগুলো যদি সংস্কার হয়, তাহলে এই সংস্কারের উপরে অবলম্বন করে সমাজে কিন্তু অনেক ব্রাঞ্চিং হয় এবং সেই ব্রাঞ্চিংগুলো আসলে অনেক সময় কুসংস্কার হিসেবে পর্যবসিত হয়। যেমন অলৌকিকতায় যদি কেউ বিশ্বাস করেন, কোনো মানুষের, সাধারণ মানুষের অলৌকিক ক্ষমতা আছে, এই বিশ্বাসটা অলৌকিক ক্ষমতা আছে বলে একটা বিশ্বাস থেকেই উৎসারিত। এবং সেজন্য আমরা দেখি যে কিছু কিছু মানুষ পানি পড়ার জন্য যায় অসুখ বিসুখ হলে, কিংবা কোনো যে গাছের যেগুলো কুসংস্কার বলে থাকি আমরা, সেই ধরনের কাজগুলো মানুষ যখন বিপদে পড়েন সেগুলো থেকে উদ্ধার পাওয়ার জন্য তিনি বিভিন্ন ব্যক্তির কাছে তারা যান। এগুলো হচ্ছে কুসংস্কার। কিন্তু এই কুসংস্কারগুলো সংস্কারকে ভিত্তি করেই কিন্তু টিকে আছে। এবং দেখা যায়, যেমন দেখা যায় যে কোনো কোনো মানুষ, বিশেষ করে কিছু কিছু পেশাজীবী মানুষ চাইছেন এই কুসংস্কারগুলো সমাজ টিকে থাকুক। যেমন যিনি জ্যোতিষশাস্ত্র চর্চা করেন, তিনি চাইবেন মানুষ যেন পাথরের গুণাগুণের উপরে বিশ্বাস করে, পাথর মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে এটি বিশ্বাস করে। এই বিশ্বাস যত বেশি ব্যাপকতা লাভ করবে, তত বেশি সেই জ্যোতিষের লাভ, তিনি তার পেশাকে নিশ্চিন্তে চালিয়ে যেতে পারবেন। সুতরাং এই বিশ্বাসগুলো আসছে সমাজের যে ডমিনেন্ট কতগুলো বিশ্বাস থাকে, চিন্তা চেতনা ধ্যান ধারণা থাকে, তা থেকে উৎসারিত। যদিও মৌলিকভাবে এই বিশ্বাসগুলো, চিন্তা চেতনাগুলো যখন তার উদ্ভব ঘটেছে, তখন কিন্তু কিন্তু তাকে অবলম্বন করে কিন্তু এই ধরনের কুসংস্কার কখনো সমাজে প্রসারিত হয়নি। সময়ের আবর্তনে বিভিন্ন মানুষ তার ব্যক্তিগত স্বার্থের কারণে এই ধরনের যে আদর্শগুলো আছে, চিন্তাগুলো আছে, তাকে অবলম্বন করে তাদের জীবিকা উপার্জনের জন্য তাকে মডিফাই করেছেন, সংস্কার থেকে কুসংস্কার নিবর্তিত করেছেন। আমরা এই জন্যই দেখি যে আজকাল যে তিন ধরনের সমাজে মানুষের অস্তিত্বের কথা বললাম, তাদের একেবারে বিজ্ঞান মনস্ক ব্যক্তি ছাড়া আর দ্বিতীয় এবং তৃতীয় যে গোষ্ঠীর কথা বললাম, তারাও কিন্তু দেখা যায় বিজ্ঞানে বিশ্বাস করছেন, আবার একই সঙ্গে হাতের 10 আঙ্গুলে পাথর দিয়ে রেখেছেন ভাগ্য পরিবর্তনের আশা। এই যে দুটো বিশ্বাসের কম্প্রোমাইজ করা, এটি কিন্তু সমাজের একটা বড় বৈশিষ্ট্য। পৃথিবীর এমন কোনো সমাজ নেই যেখানে এই দুইটি বিজ্ঞান এবং তার প্রতিপক্ষ যদি হয় কুসংস্কার, সেখানেও কিন্তু কোনো না কোনোভাবে এক ধরনের কম্প্রোমাইজ করবার টেন্ডেন্সি আছে। এমনও দেখা গেছে পৃথিবীর বিশেষ বিশেষ বিজ্ঞানী তারাও কিন্তু সংস্কারের কাছে আত্মসমর্পণ করেছেন বিভিন্ন সময়ে। তারাও সংস্কারী ছিলেন। সময়ের অভাবে সে সব কথা বলবার বলতে গেলে কালক্ষেপণ হবে, সেজন্য উল্লেখ করলাম না। তো যে কথা বলছিলাম, সমাজ হচ্ছে, আমরা যতই বলি না কেন এটাকে বিজ্ঞান মনস্ক করব, বিজ্ঞান যত উন্নত হবে, প্রযুক্তি যত উন্নত হবে, সমাজ থেকে কুসংস্কার বিদরিত হবে, কথাটা একেবারেই সত্য নয়। বিজ্ঞান উন্নয়নের সাথে সাথে যে দেখা গেছে সংস্কার কখনো দূর হচ্ছে না, বরং সংস্কারেরও বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে তার উদ্ভব ঘটছে। আমাদের সমাজে এখনো প্রায় ঘরেই লক্ষ্য করে দেখবেন, নিজের দিকে তাকিয়ে দেখেন, প্রায় ঘরেই সকালবেলা দরজার সামনে ঝাড়ু দেওয়া হয়। মনে করা হয় ঝাড়ু না দিয়ে যদি গৃহকর্তা ঘর থেকে বাইরে বেরোন তাহলে তার অমঙ্গল হওয়ার সম্ভাবনা থাকে। হয়তো কোনো কালে এই ধরনের অমঙ্গল একজনের হয়েছিল, দ্বিতীয় জনেরও হয়েছিল, তৃতীয় একটি ঘটনাও তাই হয়েছিল। সুতরাং অমঙ্গলের সঙ্গে ঝাড়ু ঘরের দৌড়ে ঝাড়ু দেওয়া না দেওয়া যে অ্যাসোসিয়েশন, সম্পর্ক তৈরি করা, সেটি বিজ্ঞান নয়, সেটি সংস্কার। কিন্তু এই সংস্কারের কাছেও কিন্তু পৃথিবীর বহু মানুষ আত্মসমর্পণ করে থাকেন। কারণ এতেই বিশ্বাস থেকেই তাদের একটি সামাজিক একটা ব্যবস্থা, ডমিনেন্ট আইডিওলজি তৈরি হয়। সেই আইডিওলজির মধ্য দিয়ে সোসাইটি কোনো সময় ইন্টিগ্রিটিও রক্ষা পায়, ধনী হোক গরিব হোক। আমরা যখন বলি যে ধনী দেশে 13 নম্বরকে আনলাকি নাম্বার মনে করে, 7কে লাকি নাম্বার মনে করে, এটিও একটি সংস্কার। 7 মানে হচ্ছে 7টি এক এক বা ওয়ানের সমাহার। সুতরাং আসলে 7 মানে 7টি এক, 7 আলাদা কোনো সংখ্যা নয়। আমাদের সংখ্যা হচ্ছে 0 1, যেটা বাইনারি সিস্টেম আমরা আগে বলে থাকতাম। কিন্তু ডেসিমেলে এসে আমরা 10টি নাম্বার বের করেছি 0 থেকে 9 পর্যন্ত। আসলে এগুলো সব আমাদের চিন্তার ফল। সংস্কার, কুসংস্কার, সেটিও আমাদের চিন্তার ফল। আমরা বিশ্বাস করি আমাদের প্রয়োজন থেকে, আমাদের প্রয়োজন ফুরলে সে বিশ্বাসটাকে আমরা ছুঁড়ে ফেলে দিই। ধন্যবাদ।